বোনদের জন্য নিয়ে চলে আসলাম খুবই অল্প টাকার মধ্যে খড় এবং ঘাস কাটার অটো সেমি মেশিন। এটার নামকরণ আমরা করছি, এটা আবিষ্কার আমরা করছি। আল্লাহর অশেষ রহমতে আমাদের যে হাত মেশিন জাতি ছিল দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে হাত মেশিন জাতির, এটাতেও আপনার যেমন বসে থেকে কাটতে পারবেন, ঠিক কিন্তু এটা থেকে আরো বেশি পরিমাণে এটা দাঁড়া থেকে কাটতে পারবেন, হাত দিয়েও কাটতে পারবেন। অর্থাৎ অনেকের মাথার সমস্যা থাকে, সেই দৃষ্টিকোণ থেকে আমরা দুই কোয়ালিটির মেশিনটা রাখছি। এবং এর পাশাপাশি কি করছে, এর পাশাপাশি আমাদের আর অন্য অন্য মেশিন রয়েছে যেগুলো ইলেকট্রিক মেশিন, ওগুলো কিন্তু আমরা আপনাদের কাছে ডেলিভারি করে থাকি। আর এই মেশিনটা আসলে আপনার সাধ্যের মধ্যে, এবং Jubo Agro এই মেশিনটি লঞ্চ করার পরে কোনো পেমেন্ট ছাড়াই, অর্থাৎ কোনো পেমেন্ট ছাড়াই একদম ক্যাশ অন ডেলিভারিতে মাল বাসায় পৌঁছায় দিচ্ছি। এবং পৌঁছায় দেওয়ার সময় ডেলিভারি ম্যানের হাত থেকে আপনারা অনায়াসে 5 মিনিটের মধ্যে মেশিনটা সেট করতে পারবেন। অর্থাৎ একটা নাট, দুইটা নাট, দুইটা নাট জাতি, তিনটা নাট লাগানোর পরে আপনি কিন্তু সুন্দরভাবে এরকম টেস্ট করতে পারবেন। হ্যাঁ, এই যেরকম টেস্ট করে নিতে পারবেন। আর আমাদের এই রাবারটি দেওয়া থাকে, এই রাবারটি যদি কোনো সময় ছিঁড়ে যায় কিংবা নষ্ট হয়ে যায় আমাদেরকে বলবেন, আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কিংবা আপনারা চাইলে আপনাদের স্থানীয় যে মোটরসাইকেলের দোকান রয়েছে, কিংবা সাইকেলের দোকান রয়েছে, কিংবা ভ্যান গাড়ির সারাদের দোকান রয়েছে, কিংবা অটোরিকশা সারাদের দোকানগুলো রয়েছে, সেখানে কিন্তু আপনি টিউবগুলো পেয়ে যাবেন। সেখান থেকে কিনে কিন্তু আপনারা ইনশাল্লাহ এই জাতিটা চালাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।